বিসমিল্লাহির রহমানির রহিম। 2024-25 অর্থ বছরে দিনাজপুর অঞ্চলে টেকসই কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় উচ্চ মূল্যের ফসলের উপরে মাঠ দিবস অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত রয়েছেন আমার দপ্তরের দুজন উপসহকারী কৃষি অফিসার জনাব SM Hanif এবং রুতমিলা হাবিব ঋতু এবং সম্মানিত সুধী যাদের জন্য আজকের এই আয়োজন। সবাইকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বিরল দিনাজপুরের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সালাম, আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছেন আদাব এবং শুভেচ্ছা। প্রথমেই বলি যে এখানে বলা হয়েছে উচ্চ মূল্যের ফসল। উচ্চ মূল্যের ফসলের যে ডেফিনেশন সেটি আগে আমাদের জানা দরকার। যদি আপনারা এই জমিতে ধান করতেন, ধান করে যে লাভ পেতেন ওই তুলনায় যদি আপনি লাউ, পটল, চিচিঙ্গা, করলা অন্য কিছু করে আপনি একই পরিমাণ জমিতে বেশি লাভ পান, তখন এটিকে বলা হচ্ছে ধানের তুলনায় উচ্চ মূল্য ফসল। এটি হলো প্রথমে সংজ্ঞা। এরপরে আসা যাক দিনাজপুর অঞ্চলে টেকসই কৃষি উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পটি কি? এটি হচ্ছে দিনাজপুর অঞ্চল বলতে বোঝায় আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যেরকম ভাবে প্রশাসনিক বিভাগ রয়েছে, আপনারা জানেন রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ। একসময় রংপুর ছিল না, সেটি রাজশাহী থেকেই দেখাশোনা করা হতো। ঠিক আমাদের অঞ্চল করা আছে, এটি আমাদের বিভাগ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাজের খাতিরে। আমাদের বিভাগের সংখ্যা হলো 14টি। তো তার মধ্যে দিনাজপুর একটি অঞ্চল। দিনাজপুর তিনটি জেলা নিয়ে গঠিত। কি কি জেলা? দিনাজপুর নিজে, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়। এই তিনটি জেলায় উপজেলার সংখ্যা হলো 23টি। এই 23টি উপজেলায় আমরা কার্যক্রম বাস্তবায়ন করছি। এই প্রকল্পের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি? এই প্রকল্পের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে প্রোডাকশন আমাদের কম হচ্ছে না, প্রোডাকশন মাশাআল্লাহ আপনাদের চেষ্টায়, বিজ্ঞানীদের চেষ্টায় আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে, কিন্তু যেটি উৎপাদন হচ্ছে সেটি কিন্তু নিরাপদ হচ্ছে না, মানে আমরা আপনি খেয়ে অসুস্থ হয়ে পড়ছি। যার ফলে এখানে যতগুলো প্রোডাক্ট আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি এগুলো কি? এগুলো হচ্ছে বায়োপেস্টিসাইড, জৈব বালাইনাশক। জৈব বালাইনাশক কিভাবে তৈরি হয়? কোনো একটা জীব থেকে সে অংশ কালেক্ট করে, সংগ্রহ করে আবার রোগ প্রতিরোধী হিসেবে ব্যবহার করা। যেরকম আপনারা বলেন ডাল পোকা, ওটাকে আমরা বলি লেডি বার্ড বিটল, একদম চকচকে সুন্দর লাল ধরনের পোকা, নীল পোকা, বিভিন্ন কালার হয়। ওই পোকা কি আমাদের ক্ষতি করে? না, ওই পোকা কিন্তু আপনার আমার বন্ধু পোকা। ওই পোকা অন্য পোকার ডিমগুলোকে কুড়ে কুড়ে খায়। বলতা, যেটা আমাদেরকে কামড় দেয়, বললা বলি, ওটা কি আমাদের ক্ষতিকর পোকা? না, ওরা কিন্তু আপনার আমার উপকার করে। অন্য পোকার ডিম তারা খেয়ে ফেলে। যার ফলে এখানে আমরা যেগুলো ব্যবহার করছি বায়োপেস্টিসাইড, জৈব বালাইনাশক। জৈব বালাইনাশকের দরকারটা কোথায়? এখানে দেখবেন আমরা লাউ, করলাতে, মিষ্টি কুমড়াতে প্রচুর পাতা হলুদ হয়ে যায়, হলুদ। আপনার গাছ ছিল সবুজ, আস্তে আস্তে পাতা হলুদ হয়ে যাচ্ছে। এটা কারণ কি? ভাইরাসের আক্রমণ। ভাইরাসের আক্রমণ হলে আপনি বায়ো এমভির ব্যবহার করবেন, বায়োশিল্ড ব্যবহার করবেন।
এগুলো কিন্তু আগে ছিল না। Ispahani company, Tiger Agro, TBS Agro, Advance Agro, এগুলোর নাম আমাদেরকে জানতে হবে। আমরা শুধুমাত্র একটা প্রতিষ্ঠানের নাম জানি, সেটা কোনটা? ইস্পাহানি। কিন্তু তা না, আপনি জানবেন যে এগুলো সবাই বায়োপেস্টিসাইড নিয়ে কাজ করছে। এবং বায়োপেস্টিসাইড ব্যবহার করলে লাভটা কি? পোকা তো দমন হলোই, আপনি ওটা ছিঁড়ে নিয়ে এসে রান্না করবেন, খাবেন, আপনার ক্ষতি হবে না। অন্য বোতলে লেখা থাকে যে এইটা যদি আপনি ব্যবহার করেন 7 দিন অন্তত সময় দিতে হবে। আমরা কি দেই? সকালে বেগুনে কীটনাশক দিলাম, দুপুরে তুললাম, বিকেলে যা বিক্রি করলাম, আপনি আমি আমরা সবাই খেয়ে ফেললাম। এই হচ্ছে অবস্থা। যার ফলে বলা হচ্ছে যে যারা ক্যান্সারে আক্রান্ত, একটা পরিসংখ্যানে দেখা গেছে ক্যান্সারে আক্রান্তর মধ্যে 43 থেকে 45 ভাগ হলো আমার কৃষক ভাই। কারণ কি? উনি তো নিজে কীটনাশক ব্যবহার করেন, আবার ওই পণ্যটা উনি নিজে খাচ্ছেন। আমরা যারা কাস্টমার আমরাও খাচ্ছি। ধরা হচ্ছে 1950 সালের পরে প্রত্যেকটা বাড়িতে একজন করে ক্যান্সার পেশেন্ট থাকবে। তাহলে এটা কেন? এই যে আমরা বায়োপেস্টিসাইড দিয়ে ভাবলাম যে পোকা তো দমন হচ্ছে আর আমার তো কিছু হয় না, এই কনসেপ্ট থেকে বের হওয়ার জন্য এই প্রকল্প নিবিড়ভাবে কাজ করছে। এই যে মাসুদ, আমার অত্যন্ত কাছের একজন ভালো কৃষক, এই মাসুদ সাহেব এই চিচিঙ্গা করেছেন, ওখানে ঝিঙ্গা করেছেন, তার পাশে চিচিঙ্গা করেছেন, আমাদের যে তুলাই নদীর পাশে সেখানে তিনি চিচিঙ্গা ঝিঙ্গা করেছেন। আমি তার সাথে নিবিড়ভাবে কাজ করছি। এই পণ্য আপনারা নির্বিঘ্নে খেতে পারেন, কারণ কি? ওখানে আমরা বায়োপেস্টিসাইড ব্যবহার করছি। এইটা হচ্ছে আমাদের মূল মেসেজ। মাটিতে কি দিচ্ছি? বায়োডার্মা দিচ্ছি। মাটি যদি আপনার পরিষ্কার থাকে, আপনার অনেক রোগ বালাই থেকে আপনি এমনি নিরাপদ থাকবেন। গতকাল আমরা কৃষক সহ একটা টিম, আমরা মিঠাপুকুর নামে একটা উপজেলা আছে রংপুরে, সেখানে ছিলাম, সারাদিন ছিলাম। ওখানে যে একটা কি বড় কর্মযজ্ঞ হচ্ছে, ওখানে না গেলে জানা যাবে না। একসাথে একটা পলিনেট হাউসে 68 লাখ চারা তৈরি হয়, একবারে 68 লাখ চারা তৈরি হচ্ছে, লক্ষ লক্ষ চারা তৈরি হচ্ছে, আমাদেরও হচ্ছে। এবং সেটা কি বলা হচ্ছে? সয়েল লেস, মাটি নাই। কি দিয়ে? জৈব সার দিয়ে, কোকো ডাস্ট দিয়ে তৈরি হচ্ছে। মাটি লাগবে না, মাটি যে লাগে না এটা আমরা প্রমাণ করেছি। এখন পানির মধ্যে চাষ হবে, এই চাষ হবে পানিতে। আপনি পানিতে খাবার দিবেন কেন? আমি আপনি অসুস্থ হলে আমরা স্যালাইন দিয়ে বেঁচে থাকি না, ভাত খাই না তো, তখন স্যালাইন খাই, ইনজেকশনের মাধ্যমে স্যালাইন আমাকে দেওয়া হচ্ছে, ঠিক এরকম। তাহলে আমরা উচ্চ মূল্যের সংজ্ঞা জানলাম, কেন করছি সেটা জানলাম। আমাদের কয়েকটা উদ্দেশ্য: শস্যের নিবিড়তা বাড়ানো, উচ্চ মূল্যের ফসলের আবাদ বাড়ানো। আপনারা অনেকেই জানেন কিনা, বিরলের লিচু গত 2 বছর দেশের বাইরে গিয়েছে। এটা ইনশাল্লাহ আমি পাঠিয়েছি আমার দপ্তরের মাধ্যমে। এটা বিরলে তো আরো 50 বছর আগে তো লিচু ছিল, এটা কিন্তু যায়নি, আমরা পাঠিয়েছি। এবারও আমরা উদ্যোগ গ্রহণ করেছি, ইনশাল্লাহ পবিত্র ঈদুল আজহার আগেই আমাদের লিচু চলে যাবে। আমাদের আম দেশের বাইরে চলে যাচ্ছে। আপনারা যত ভালো পণ্য করবেন, কোয়ালিটি পণ্য করবেন, সেটা বাইরে পাঠানোর দায়িত্ব আমাদের। আমরা কাঁঠাল পাঠাবো। কাঁঠাল আমরা এই দেশে খাই না, অনেকে অপছন্দ করি। কাঁঠালের বাইরে ব্যাপক চাহিদা। আমরা একটা কাঁঠাল এনেছি, কুড়িয়াতে মতি নামে একজন কৃষক আছে, আপনারা চেনেন, অনেক বড় কৃষক, ভালো কৃষক।
গামলেস, গাম মানে আঠা, আঠাবিহীন কাঁঠাল। ওই আঠার জন্য তো আমরা খাই না, বিরক্ত লাগে, ওইটাতে আঠা নাই। 12 মাস কাঁঠাল হবে, পুষ্টিতে ভরপুর, ফাইবারে সমৃদ্ধ। তাহলে আমাদের অসুবিধা আছে? আমরা খাবো ইনশাল্লাহ। তাহলে আমরা কয়েকটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করছি, আপনাদের জীবনমানের উন্নয়ন করা, শস্যের নিবিড়তা বাড়ানো, সর্বোপরি নিরাপদ ফসল উৎপাদন করা। আপনি খেলেন খুব ভালো, খেয়ে অসুস্থ হলেন, ওই খাবারের দাম নাই। আমাদেরকে খেতে হবে বেছে নিরাপদ খাবার। আর বিশেষ করে এই অনুষ্ঠানের জন্য আমি আমার উপসহকারী কৃষি কর্মকর্তাগণ যারা আছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার মা বোনেরা বেশি আছেন, ওনারা হচ্ছে বাড়ির প্রকৃত ম্যানেজার। আপনি জানেন না রাতেবেলা কি খাবেন, কিন্তু ওনারা ঠিক জানেন আপনার জন্য কি ব্যবস্থা, বাড়ির বাবার জন্য কি ব্যবস্থা, ছোট্ট শিশুর জন্য কি ব্যবস্থা। তাই আপনারা চেষ্টা করবেন নিরাপদ খাবার, বারবার ধোয়ার ব্যবস্থা করবেন। এখন একটা পণ্য আপনি নিয়ে এসেছেন, আপনার বাবা নিয়ে এসেছে, আপনি কিভাবে পরিষ্কার করবেন? ছোট্ট টেকনিক, বেগুনে প্রচুর কীটনাশক দেওয়া হয়, এক বালতি পানির মধ্যে ডুবায় রাখেন, এক চামচ লবণ দিয়ে রাখেন, আধা ঘন্টা পরে তুলে কেটে কুটে রান্না করেন, আপনি নিরাপদ খাবার খেতে পারবেন। আমরা এগুলো ফলো করি না, আমরা খুব ইমিডিয়েট একটা রেজাল্ট চাই, খেতে চাই, যার ফলে আমরা কি হচ্ছে, ক্ষুধা আমার নিবারণ হচ্ছে, কিন্তু আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। আমরা সুখী সমৃদ্ধিশীল একটা উন্নত রাষ্ট্র গঠন করতে চাই, মেধাবী জাতি গঠন করতে চাই। আপনাদের সকলের সহযোগিতা লাগবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর একা কেউ পারবে না, কিংবা ওনার মতো একজন সচেতন মানুষ উনি একা পারবেন না, আমাদেরকে সবাইকে চেষ্টা করতে হবে। উনি যেরকম সচেতন মানুষ, আমার উপসহকারীকে আমি শুনছিলাম খুব বেশি উনি জিজ্ঞাসা করেন, কথা বলেন, এটা তো আমরা চাই, এটা উনি করেন সেটা না, আমরা চাই যে আপনারাও করেন। উপসহকারী কৃষি অফিসার নিজেও চান যে আমার কাছে আপনারা আসেন, কিন্তু আমরা যাই না, অনেক সময় লজ্জা পাই, আমি ভাবি যে আমি নিজেই বেশি জানি, আসলে জানার শেষ নাই। তো আমরা সবাই চেষ্টা করব, আমি আপনার কাছে শিখবো, আমি মাসুদের কাছে শিখতে আমার লজ্জা নাই। আমরা পড়াশোনা করেছি, কিন্তু মাঠের কাজ আলাদা, পড়াশোনা আর মাঠের প্র্যাকটিসটা আলাদা। তো আমি আর কথা দীর্ঘায়িত করবো না, আপনারা কষ্ট করেছেন। আমি আসলে আরেকটা অনুষ্ঠানে ছিলাম এবং এখন আমি পলাশবাড়ি যাব, তারপরে ধর্মপুরে যাব, তারপরে অফিসে ফিরতে হবে। আমরা সবাই উপজেলা প্রশাসনের এখন একাধিক দায়িত্বে আছে, আপনারা জানেন। ইউএনও মহোদয় অন্তত 50টার দায়িত্বে আছে, আমি এরকম 40টার দায়িত্বে আছি। তো এইভাবে সবাইকে কষ্ট করতে হচ্ছে আপনাদেরকে নিয়ে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সরকারকে সহযোগিতা করবেন, যেন আমরা সুখী সমৃদ্ধিশীল একটা উন্নত রাষ্ট্র গঠন করতে পারি। তো আমি আর কথা দীর্ঘায়িত না করে আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করছি। এই এলাকার কৃষি দেখে এখন আমার কিন্তু ভালো লাগে, একটা বিবর্তন এসেছে। আগের মতো মাঠ ভর্তি ভুট্টা নাই, আপনারা সেইখানে একটা রিপ্লেস করেছেন, আপনারা সবজি নিয়ে আসছেন, এটাই কিন্তু কাঙ্ক্ষিত পরিবর্তন। ভুট্টা আমি খাই না, কিন্তু সবজি কিন্তু আমরা খাই, তাই না? তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের উপজেলা কৃষি অফিসার স্যার মহোদয়, কৃষিবিদ জনাব মোস্তফা হাসান ইমাম স্যার শত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য দিলেন, এই জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের অত্র অনুষ্ঠানের সভাপতি মণ্ডলী বলছেন আপনাদের মাঝে কিছু কথা, উনি সমাপ্ত ঘোষণা করবেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাদের বিরল উপজেলার কৃষি কর্মকর্তা স্যারকে। তো উনি ওনার মূল্যবান বক্তব্য দিয়েছেন। এটিকে আমরা ফলো করবো তো নাকি? ফলো না করলে হবে না, ঠিক আছে? আমরা বেশি বেশি বিরক্ত করবো, ওনারা ভালো ভালো জিনিসগুলো আমাদেরকে দেবে, আমরা উপকৃত হবো ইনশাল্লাহ। শুধু খাওয়া দাওয়া না, আমরা অর্থনৈতিক দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং সেই যুগটা এসেছে, স্মার্ট বাংলাদেশ। আমরা মানুষের অনেক পরিবর্তন এসেছে। আমাদের মন মানসিকতা, দৃষ্টিভঙ্গি, মন মানসিকতা চেঞ্জ করবো, আমাদের ভালো হবে ইনশাল্লাহ। ভালো থাকতে চাই, ভালো থাকবো। আর ওনারাও আমাদেরকে সার্বিক সহযোগিতা করে আসতেছেন। সার্বিক সহযোগিতা না করে থাকলে, ওনারা না করলে ইনি তো আছেন, ঠিক আছে? আশা করি। আর উনি অনেক ব্যস্ততার মধ্যে আছেন, তা বুঝতে পারলাম। তো যাক, আজকের অনুষ্ঠানের সভাপতি এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।